আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উদ্যোক্তা ভাই বোন, আপনারা দেখতে পাচ্ছেন মুরগির বাচ্চা। এই মুরগির বাচ্চাগুলো কোন জাতের বাচ্চা আপনারা অনেকেই যারা আমার ধারাবাহিক ভিডিওগুলো দেখেন তারা আপনারা বুঝতে পারছেন। এটা সেই চট্টগ্রামের সবথেকে বড় জাতের পাহাড়ি মুরগি এবং দেশি পাহাড়ি মুরগি। দেখেন কি চঞ্চল। আজকে তাদের বয়স 21 দিন পূর্ণ হলো। আমি তাদেরকে রানীক্ষেতের যে বুস্টার ডোজ আগামীকাল সকালে দিয়ে দিব। এই মুরগিটা কত বড় হয় সেটার বিবরণ আমি আপনাকে ইতিপূর্বে বলেছি, আমি আজকে আবারও বলি। এই মুরগির ভিতরে যেটা মোরগ হয় সেটাকে যদি আপনি মাংসের জন্য রেডি করেন 3.5 থেকে 4 কেজি হবে। আর মুরগিগুলো ডিমের জন্য আপনার 1.5 থেকে 2 কেজি বা 2.5 কেজি পর্যন্ত ডিম মুরগিগুলো হয়। চট্টগ্রামের সে অরিজিনাল পাহাড়ি ব্রিড। আমার এখানে কিছু হেজা আছে, হেজাগুলো বিক্রিযোগ্য নয়, এটা আমার ব্রিডের জন্য। আর যে বাকি যে মুরগিগুলো আছে বড় জাতের পাহাড়ি মুরগি, এগুলো বিক্রিযোগ্য। নিতে গেলে মিনিমাম 10 পিস নিতে হবে, এটা আমি আগের ভিডিওতে বলেছি। এটা সম্পূর্ণ বিক্রির জন্য রেডি। মাল্টি কালারের মুরগি, সম্পূর্ণরূপে সুস্থ এবং সাবলীলভাবে আছে এবং খুবই তৎপর। কীরকম যে তৎপর আপনারা দেখলে বুঝতে পারতেছেন, অনেক ছটফট করে। মুরগির চোখ নাক মুখ দেখলে আপনারা বুঝতে পারবেন। উদ্যোক্তা ভাই বোন, যারা দেশি মুরগি নিয়ে কাজ করতে চান, বিভিন্ন জায়গায় ফার্মে যে আপনারা এলোমেলো প্রতারিত হন, তো বিভিন্ন জায়গায় পাহাড়ি মুরগিগুলো অথেন্টিক সোর্স থেকে পান না, তারা আমাদের কাছ থেকে জিরো বাচ্চা না নিয়ে 1 মাসের বাচ্চা আপনাদের জন্য রেডি করেছি। আমার কাছে 100 পিস বাচ্চা আছে, আমি 10 পিস করে এক একজন উদ্যোক্তা ভাই বোনদেরকে দিতে পারবো, এর কমে আমি দিতে পারবো না। যাতে আপনারা এই ব্রিডটা নিয়ে একটা আদর্শ ব্রিড বানাতে পারেন, যাতে আপনার একটা ব্রিড তৈরি হয়ে যায়, এ নিয়ে যেন আর কারো কাছে কোয়ারি করা না লাগে। এই 10 পিস মুরগির ভিতরে আপনারা মাল্টি কালারের মোরগ মুরগি পাবেন, গলা শিলা পাবেন এবং পাহাড়ির যে ব্রিডটা সবথেকে বড় ব্রিড সেটাই এটা। আমি যাচাই বাছাই করে নিয়ে আসছি, আপনারা সকলেই জানেন এটা সে পাহাড়ি ব্রিড। উদ্যোক্তা ভাই বোন, আপনারা কেন আমার থেকে এই বাচ্চাটা সংগ্রহ করবেন প্রশ্ন আসে না? আপনারা কেন পাহাড়ি বাজার থেকে মুরগিটা সংগ্রহ না করে আমার থেকে নেবেন? আমার থেকে পাহাড় মুরগিটা সংগ্রহ করার একটাই উদ্দেশ্য যে আমি আমার এই মুরগিটা নিজের ব্রিডের জন্য আমি নিয়ে আসছিলাম আগের ব্যাচ। সেই ব্যাচটা নিয়ে আসার জন্য আমি যদি সিলেক্টিভ কিছু মুরগি নিয়ে আসতাম তাহলে আমি মুরগিটা এনে এই সমতলে বাঁচাতে পারতাম না। মানে পাহাড়িদের খাদ্য অভ্যাস, পাহাড়িদের যে বাসস্থান, পাহাড়িদের যে এনভায়রনমেন্টে দেখে বড় করছে, সেই এনভায়রনমেন্টের সমতলে এসে তারা অ্যাডাপ্টিং হতে পারে না, ফলে অধিকাংশ মুরগি আপনার মারা যায়। যার ফলে আমার একজন শুভাকাঙ্ক্ষী ডক্টর ভাই আছে, ডক্টর ভেটেরিনারি সার্জন, তিনি আমাকে বুদ্ধি দিল, আপনি যদি বিশ্বস্ত সোর্স থেকে জিরো বাচ্চা অথবা ডিম এনে যদি রেডি করতে পারেন এবং আমাদের সমতলে উপযোগী রেডি করতে পারেন, তাহলে এই মুরগিগুলো এখানের জন্য স্থায়ীভাবে একটা ব্রিড হবে।
সেই উপলক্ষে আমি এই তৃতীয় ব্যাচ নিয়ে আসছি। এটাই আমার লাস্ট ব্যাচ, এরপরে আমি আর পাহাড়ি ব্যাচ আনবো না, কারণ আমার পর্যাপ্ত ব্রিড, যে ধরনের সাইনে ব্রিড প্রয়োজন সব ধরনের সাইনে ব্রিডগুলো আমি পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। আপনারা এখান থেকে আমার যেহেতু ব্রিড রেডি করার জন্য রেডি করছি, এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারেন আপনাদের ব্রিডটা তৈরি করার জন্য। এখানে পাহাড়ি মুরগি আছে পাহাড়ি কালারে, এবং সেখানে পাবেন গলাশিলা এবং মাল্টি কালারে। খুব ভালো একটা ব্রিড এবং গ্রোথ খুব ভালো। এক মাসে এদের গ্রোথ আমি দেখছি মোরগগুলো গ্রোথ 400 গ্রাম থেকে 500 গ্রাম হয়ে যায়, মুরগিগুলো 300 গ্রাম হয়ে যায়। এবার দেখাবো এদের আগের ব্রিডগুলো। সকলেই মাশাআল্লাহ বলবেন আমার যেই ফার্মের ব্রিড, এর অধিকাংশ মুরগিগুলোকে আমি আমার ভোলায় আর একটা খাবার সেখানে পাঠিয়ে দিছি এবং আগামীতে যশোরে পাঠাবো। এই দেখেন ব্রিড, সকলেই মাশাআল্লাহ বলবেন। অনেক বড় বড় বাহারি কালারের ঝুটি মুরগি আছে, আপনি দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। এই যে ঝুটি মুরগি আছে মাশাআল্লাহ। এই মুরগিগুলোর বয়স আজকে 2 মাস, 2 মাসও হয় নাই, 50 দিন। এই মুরগিগুলো বয়স 50 দিন। সাদা কালারের মুরগি, এগুলো সবই মুরগি, এগুলো সবই মুরগি। এই মুরগিগুলো আমার আগামী দিনের ব্রিড, খুবই সুন্দর মাশাআল্লাহ বলেন। এই যে মুরগিটা দেখেন মাশাআল্লাহ, মাশাআল্লাহ অনেক বড় মুরগি দেখেন, তাদের গড়ন মাত্র 50 দিনের মুরগিগুলো দেখেন, মুরগির চোখ গঠন সব কিছু মিলিয়ে কত সুন্দর মুরগি। আর এখানে করেছে এই মোরগগুলো দেখেন, সাদা কালারের মোরগ এবং বিভিন্ন কালারের মোরগ। তবে কিছু কিছু উদ্যোক্তা ভাই বোনের জন্য সুখবর আছে। আমি তো এতগুলো মোরগ নিয়ে কাজ করবো না, আমি এখান থেকে সর্বসাকুল্যে দুইটা মোরগ রাখবো, বাকি সেই মোরগগুলো আমি সেলে দিয়ে দেবো। কিন্তু সেটা সময় সাপেক্ষ, সেটা সময় সাপেক্ষ। যখন আমি সেলে দিয়ে দিব, আপনারা যারা যারা এটা নিতে চান এত সুন্দর ব্রিডটা, রেডি ব্রিড, তাহলে আপনাদের জন্য খুবই সুবিধা হবে। তবে এটা রেডি হোক, বড় হোক, তখন আমি সেল করবো। দেখেন আমার এখানে এটা হচ্ছে গলাশিলা মোরগ, আমি একটু দেখানোর চেষ্টা, এই যে হচ্ছে গলাশিলা মোরগ, ওটা হচ্ছে লাল মোরগ, না সাদা মোরগ, ঝুটি মোরগ এবং একটা কালো মোরগ, সবগুলো কম্বিনেশন রাখছি। এই ব্রিডটাকে আমি আগামী দিনে নিয়ে কাজ করবো। পাগুলো দেখেন, আমি একটু একটু জুম করার চেষ্টা করি, আমি এতটা ভালো বুঝতে পারতেছি না। পাগুলো দেখেন অনেক মোটা মোটা, অনেক মোটা মোটা, এবং রাতের ভিডিও তো আমি দিনে মানে সময় পাই না। যথেষ্ট গ্রোথ সমৃদ্ধ একটা মুরগি, দেশি ভেরিয়েন্টের, খুবই সাবলীল পর্যায়ে থাকে। একদম জিরো বাচ্চা থেকে এই পর্যন্ত আমরা রেডি করেছি। এটার পূর্বের ভিডিওগুলো সবই আপনারা দেখেছেন। তা যাদের যাদের এই পাহাড়ি ব্রিডটাই প্রয়োজন, তারা আর কোনো কাল ক্ষেপণ না করে আমাদেরকে অর্ডার দিতে পারেন। আমরা ইনশাল্লাহ আগামী শুক্রবার থেকে ডেলিভারি শুরু করব। আমাদের বাসাতে এসে নিয়ে যেতে হবে। আমাদের লোকেশন উত্তরা, ঢাকা। পাহাড়ি ব্রিড, সব থেকে বড় জাতের পাহাড়ি ব্রিড, বাহারি কালারের পাহাড়ি কালেকশন এখানেও আছে এবং এখানেও আছে। দেখেন কত চঞ্চল, মাশাআল্লাহ কত চঞ্চল দেখেন।
যারা আগে আসবেন তারা ভালো ভালো মুরগিগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। 10 পিস ছাড়া আমি এটা সেল করবো না, এটা হচ্ছে। আর পাশাপাশি আমাদের কিছু এক্সক্লুসিভ কালেকশন আমাদের আগামীতে আপনাদের বাজারে নিয়ে আসবো আমরা, লাইজা হেজা, সেটা পরের পর্বতে আমাদের থাকবে। লাইজা হেজার পর্বটা আমরা এখন রাখতেছি না, এটা খুবই সহজে পাওয়া যায় না, কিন্তু আপনারা আগামীতে আমাদের কাছ থেকেই একদম অথেন্টিক লাইজা হেজার ডিম বাচ্চা পাবেন, তখন আমরা আপনাকে সার্ভিস দিতে পারবো। আপাতত আমাদের ব্রিডের জন্য আমরা কিছু লাইজা হেজা রেডি করছি, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। এই সাথেরই সহ ব্রিডগুলো দেখেন, এই যে মা, সকলেই মাশাআল্লাহ বলবেন, সকলেই মাশাআল্লাহ বলবেন। এই সে আমার লাইজা হেজা কালেকশন, Nagar Krishi Khamar-এর লাইজা হেজা কালেকশন দেখেন মাশাআল্লাহ। এখান থেকে ভিডিও করে বোঝা যায় না, অনেক লম্বা লম্বা এবং ফেদারগুলো বিশেষ করে লাইজা হেজা একটু ডিফারেন্ট লাগে, আমার কাছে খুবই ভালো লাগে। মাল্টি কালারের লাইজা হেজা আপনারা কীরকম দেখতে পাচ্ছেন বুঝতেছি না, আমি চেষ্টা করতেছি আপনাদের দেখানোর জন্য। এবার একটু খাঁচার ভিতরে ঢুকিয়ে নিলাম। এবার দেখেন এইগুলো লাইজা হেজার বাচ্চা, খুবই চঞ্চল, 50 দিন বয়স। হ্যাঁ, এবার দেখা যাচ্ছে মাথার ঝুঁটি আছে, ফেদার অনেক সুন্দর। এবং এই যে গলা শিলা লাইজা, এই যে লাইজা মুরগি, এই যে পাশে লাইজা মুরগি আছে, এই যে লাইজা মুরগি। ইনশাল্লাহ আগামী তার সাথে 50 দিন এরা 5 মাসে ডিমে চলে আসবে আমি আশা করি। তখন আমাদের খামারে লাইজা হেজা নিয়ে কোনো সংকট পড়বে না, আমরা আপনাদেরকে পর্যাপ্ত লাইজা হেজা বাচ্চা দিতে পারবো। আমার স্পেশালি ব্রিড থাকবে লাইজা হেজা, আমি সেভাবে কাজ করতেছি। 100 বাচ্চা থেকে সিলেক্ট করে এই কটা বাচ্চা রাখা হয়েছে, তাহলে বুঝতে পারতেছেন কী লেভেলে আমরা ব্রিডার নিয়ে কাজ করি। একদম কালো হেজা দেখতে পাচ্ছেন, কালো হেজা, লাল হেজা, লাল কালো, সাদা বাপ হেজা, তারপরে রক হেজা। এই যে কালারটা দেখতে পাচ্ছেন যে রক, এই যে রক হেজা, এই ধরনের হেজা আপনি পাবেন না, রক হেজা মানে এক্সক্লুসিভ কালার। পাশাপাশি এই যে হেজাটা দেখেন, ঝুটি হেজা, লাইজাগুলো সেরকম এক্সক্লুসিভ, গলা শিলা লাইজা, নন গলা শিলা লাইজা, খুবই ভালো একটা ব্রিড। সকলেই মাশাআল্লাহ বলবেন। Nagar Krishi Khamar-এর এই ব্রিডটাই যারা আপনি পেতে চান যে ভাই আমাকে সেম ব্রিডটাই দেন, এই সেই ব্রিড, কিন্তু এখানে লাইজা হেজাটা নাই। আপনারা লাইজা হেজা বাদে সাধারণ যে পাহাড়ি মুরগিটা সারা চট্টগ্রামের মার্কেটে একদম ছড়াছড়ি, পুরো ভাইব মার্কেট ভরা, আটা ভুসি পান্তা ভাত খাওয়া মোটা তাজা করে নিয়ে আসে, সে মুরগিগুলো আপনারা দেখে কিনে নিয়ে আসেন, 1 মাস 2 মাস পরে মুরগিগুলো অকালে মারা যায়। কিন্তু এই মুরগিটা আমাদের সমতলের খামার উপযোগীভাবে রেডি করা হয়েছে, সে চট্টগ্রাম অথেন্টিক ব্রিড। আমি কোনো ডাউট ভাবে বলতে চাচ্ছি না, আপনারা যারা চিনেন বুঝে শুনে নেবেন। আমি শতভাগ নিশ্চয়তা দিচ্ছি আল্লাহ তাআলার উপরে ভরসা রেখে, এরা সেই চট্টগ্রামের অথেন্টিক আঞ্চলিক ব্রিড, যে ব্রিডটা পাহাড়ি বাজারে গেলে আপনারা এতগুলো কালেকশন এক জায়গায় পাবেন না, সেই ব্রিডটা নিয়ে আপনাদের সামনে নিয়ে আসছি। সমতলা ঢাকার উত্তরাতে আছে। আপনাদের যাদের যাদের প্রয়োজন 10 পিস মুরগি আপনারা নিতে পারবেন আমার থেকে প্যাকেজ হিসাবে, এবং সেটা খুব ভালো একটা অথেন্টিক ব্রিড। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, যাদের যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। অবশ্যই আপনারা ফোন দেবেন রাত 8টার পরে। আমি আবারও বলি, আমার উদ্যোক্তা ভাই বোনেরা, আপনারা সারাদিন আমাকে ফোন দিবেন না, আমি একটা জব করি, আপনারা রাত 8টার পরে ফোন দিবেন। রাত 8টার পরে ফোন দিলে আপনারা আমার সাথে বিস্তরভাবে আলাপ আলোচনা করে আপনাদের কথা আমাকে বললে আমি আপনাদেরকে সেই অনুযায়ী ব্যবস্থা নিতে পারবো। শখের বসে খামার করতে যেয়ে দেখেন আল্লাহ তাআলার বরকত, কোনো কাজ শুরু করলে যদি পরিপূর্ণ ওখানে যদি ম্যানেজমেন্টকে যদি স্থান দেওয়া হয় বা পরিপূর্ণতা দেওয়া হয়, তো তার আউটপুট আসে শতভাগ। এটাই তো আল্লাহ তাআলার রহমত। আজকে এই পর্যন্তই, ইনশাল্লাহ আগামীতে আবার কথা হবে। তা যাদের যাদের প্রয়োজন, মুরগি রেডি ছিল না, এখন রেডি হয়েছে, আপনারা আমাদের নক করতে পারেন। আমরা অতি শীঘ্রই আগামী শুক্রবার থেকে ডেলিভারি দেওয়া শুরু করব। মাত্র 10 জন ব্যক্তি এই প্যাকেজটার আওতায় আছেন। 10 জন আসার পরে আমরা আর কাউকে দিতে পারবো না, মানে ফার্স্ট 10 মেম্বার এই শুভাকাঙ্ক্ষী ভাইরা এই ব্রিডটা নিয়ে কাজ করতে পারবেন। এখন আগামীতে দেখেন কি একটা সুবর্ণ একটা সিজন, না গরম না শীত, মুরগি ভালো একটা ম্যানেজমেন্টে আপনি পালতে পারবেন। এটার রানীক্ষেতের ভ্যাকসিন দেওয়া হয়ে গেছে, তারপরে আপনার আমশা ডোজ করানো হয়ে গেছে, তারপরে সালমোনেলা ডোজ করানো হয়ে গেছে। মনে করেন হ্যাসেল ফ্রিভাবে 2 মাস পর পর শুধু একটা রানীক্ষেতের IBND vaccine করাবেন আর আমাদের সাথে যোগাযোগ রাখবেন। ইনশাল্লাহ এই মুরগিগুলো সাবলীলভাবে আপনার ঘরোয়া পর্যায়ে এবং খাঁচা পর্যায়ে এবং ছেড়ে সব পর্যায়ে পালতে পারবেন। এই সেই চট্টগ্রামের পাহাড়ি বড় ব্রিড। সকলেই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার খামারের এরকম অধিকতর বরকত অব্যাহত রাখে। আল্লাহ তাআলা যেন আমার প্রত্যেক উদ্যোক্তা ভাই বোনদেরকে তাদের মনের আশা পূর্ণ করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।